হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি Krishnochura Furniture Gallary পক্ষ থেকে। আজকে আরেকটি চমৎকার ডিজাইনের, ইউনিক ডিজাইনের একটি ফোম কাভার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ এই ফোম কাভারটি কিছুক্ষণের মধ্যে ডেলিভারি চলে যাবে। এটা আমাকে অর্ডার করেছে হলো প্রবাস থেকে, উনি সম্ভবত ইটালি থাকেন, তার গ্রামের বাড়ি হলো ঢাকা জিঞ্জিরা সুবাইটা নামের একটি এলাকা আছে সেখানকার। তবে ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদেরকে আমরা সবসময় একটা শেয়ার করি এই কারণে যে এই কাপড়টি আপনারও পছন্দ হতে পারে। আপনি হয়তো খুঁজছেন আপনার সোফার জন্য কী রকম কাপড় নেবেন, আপনার সোফাতে কী রকম লাগবে, সেটা যদি আমি সরাসরি সম্পূর্ণ ফিটিং করে কমপ্লিট করে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। কারণ কাপড় যখন আমরা দেখি তখন অনেক কাপড় থাকে, সেটা আমাদের পছন্দ করতে একটু কষ্ট হয়ে থাকে। তাই কথা বাড়িয়ে লাভ নেই। এই কাপড়টি দিয়েছি আমরা সম্পূর্ণ ইন্ডিয়ান চ্যানেল কাপড়ের উপরে। কাপড়টি খুবই মোটা, কারণ এখন কিন্তু প্রতারণার যুগ চলে আসছে ভাই। ডিজাইন একই কাপড়, কিন্তু অনেক বাংলা কাপড় বের হয়েছে যেগুলি এক ধোয়া দিলেই আপনার শেষ হয়ে যাবে। তবে কাপড়ের বৈশিষ্ট্যগুলো একটু দেখাই। এই কাপড়গুলো যখন আপনি খুলবেন তখন ভিতরে দেখেন এই বাইনগুলো কত মোটা, এই যে এখানেও মোটা। আরেকটা কাপড় যখন আপনি লোকাল কাপড়, আমি ভিডিওতে আপনারা বলেন, অনেকেই বলে যে ভিডিওতে দেখলে ভাই যদি খারাপ হয়, কারণ এই জন্য দেখানো, কারণ লোকাল কাপড় আর এই আমাদের এই কাপড়গুলো যখন আপনি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন ডিফারেন্সটি। এই চমৎকার ফোম কাভারটির মধ্যে আমরা ইউজ করেছিল সোয়ান ব্র্যান্ডের ফোম, রাবার ফোম বলে। এখানে রাবার ফোম আছে 10টি, আর এই চ্যানেল কাপড় দেওয়া হয়েছে 10টি। এখানে 5টি বালিশ থাকবে, পিছনে রুমাল থাকবে 5টি, তারপরে টি টেবিলে কাভার থাকবে। এই টোটাল একটি প্যাকেজ। এটা আমাদের বাসায় আমরা নাম দিয়েছি স্টিক sofa, কারণ এর পিছনে যে আমাদের পিছনে হেলান দেওয়ার এগুলো থাকে সেগুলো পিতলের কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ পিতল, কোনো কালার না। পিতলের কাজ করার উপরে এই স্টিকগুলি দেওয়াতে আমরা এটাকে দাম দিয়েছি স্টিক sofa. এই চমৎকার সোফাটি যদি আপনার পছন্দ হয়ে থাকে, এই সোফাটির প্রাইস হলো 45,000 টাকা লেকার পলিশ। সাথে চমৎকার ডিজাইনের একটি টেবিল পাবেন গ্লাস সহ। এই ফোম কাভারটি আমাদের প্রাইস হলো 20,000 টাকা টোটাল প্যাকেজ। এখানে 10টি ফোম, 10টি ফোম কাভার, বালিশের কাভার, টোটাল একটি প্যাকেজ পাবেন। এছাড়াও যদি আপনাদের আরও অন্য কোনো কাপড়ের প্রয়োজন হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমরা ছবি পাঠাবো, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দ অনুযায়ী আপনি কাভারটি নেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ফোম কাভার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।